আমাদের এজিএম চৌমুহনী, এজিএম চৌমুহনী থেকে প্যারাডাইস চৌমুহনী, প্যারাডাইস চৌমুহনী টু কামান চৌমুহনী, কামান চৌমুহনী টু জ্যাকসন গেট।
সতর্ক করা, সচেতন করা এবং এইডস বা এইচআইভি কে প্রতিরোধ করার জন্য দুই হাজার তেইশ সাল থেকে ভারত সরকারের স্বাস্থ্য দপ্তর উদ্যোগে রেড রানের যে আয়োজন করা হয়েছিল, তাই অঙ্গ হিসেবে আজকেও আগরতলা শহরের রমাকান্ত একাডেমি থেকে এই রেড রানের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে এটা হচ্ছে। তো আমি যারা আজকে এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমাদের ডিএম সাহেব ওয়েস্টের আছেন এবং এসডিএম সাহেব আছেন, আমাদের সিএমও সাহেব আছেন, ডেপুটি এসপি আছেন ট্রাফিক দপ্তরে সহ সিএমও রঞ্জন বিশ্বাস যেটা প্রাথমিক বক্তব্য রেখেছেন। তো আমি বলবো যারা বিশেষ করে এইডসে, যারা এইডস এবং এইচআইভিতে আমাদের রাজ্য, আমাদের দেশের সঙ্গে রাজ্য কিন্তু দিন দিন অনেক সংখ্যা বেড়ে যাচ্ছে, তার থেকে প্রতিরোধ করার জন্য, প্রতিরোধকরণ বা এটা বন্ধ করার জন্য আমাদের একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যব্যাপী, দেশব্যাপী এই প্রোগ্রাম চলছে। আমি বলবো এটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে আমাদের একটা ভূমিকা গ্রহণ করতে হবে। যুব সমাজকে যারা আগামী দিনে আমাদের সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করবে, তাদেরকে সুরক্ষিত রাখা, তাদেরকে সচেতন করা এবং সুস্থ রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের আছে। আজকের এই রানে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনও আমরা এইডস বা এইচআইভি আক্রমণ থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য বা সচেতন করার জন্য এই ধরনের প্রোগ্রাম আরও অনুষ্ঠিত হবে। সার্বিকভাবে আমি এই রানের সফলতা কামনা করছি। প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।